সেদিন সকালে রায় ঘুম থেকে উঠে দেখে তার ঘরে দাদু ও ঠাকুমা নাই, তাই হয় চিন্তিত। এ সময় রোজ ঠাকুমাই এসে ব্রাশ পেস্ট হাতে দিত। জানলার ধারে দাদুও থাকতো, কুর্সিতে রেখে হাত, কাগজ পড়তে পড়তে বলতো, উঠেছ? সুপ্রভাত। গুড মর্নিং বলতো না দাদু, বলতো, ও দিদি শোনো, মাতৃভাষা ও মাকে অবহেলা করবে না কখনো। ঠাকুমা বলতো, কি যে কও তুমি, গা পিত্তি যায় জইলা, দিদি পড়ে বড় ইংরেজি স্কুলে, হেঁটে গেছো গিয়া ভুললা। এই নিয়ে তার দাদু ঠাকুমাতে বেঁধে যেত খুব তর্ক। তাই দেখে রাই হাততালি দিয়ে চারপাশে খেত চক্কর। আজকে হঠাৎ উল্টো পুরাণ, কোথায় যেতে পারে ওরা? খুঁজতে খুঁজতে তার হয়ে গেল সারা বাড়িখানা ঘোরা। তারপর গেল কিচেনে মায়ের কাছে, দেখলো মায়ের মুখখানা খুব গম্ভীর হয়ে আছে। বুঝলো যা অঘটন ঘটে গেছে আজ ফ্যামিলিতে, তাই সে মায়ের সামনে দাঁড়ালো ঘটনাটা বুঝে নিতে। প্রশ্ন করলো, ও মা, দাদু আর ঠাম্মি নেই কেন ঘরে? মা কিছুই বলল না উত্তরে। শুনে কাজ করা মাসি বেশি উদ্দামে বলল, ওরা তো গেছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম মানে জানে রাই, বলেছে অনিন্দিতা। সেখানে রয়েছে অনিন্দিতার পিতার মাতা ও পিতা। বুকে বোঝা নিয়ে রাই গেল ঘরে ফিরে। দাদু শূন্য চেয়ারে বসলো ধীরে। বসতেই যেন সেই চেনা গলাটা বলল, ও দিদি শোনো, মাতৃভাষা ও মাকে অবহেলা করবে না কখনো। করবো না দাদু, করবো না, শুধু তুমি আর ঠাম্মি এসো ফিরে। এই বলে রাই চোখে বৃষ্টি আনলো, নরম হৃদয় ছিঁড়ে। নমস্কার।